হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কিছু মেয়েদের জন্য কিছু জুতা কালেকশন নিয়ে চলে আসলাম, যেহেতু সামনে শীত। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হচ্ছে লাজবাতে। এটা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের পিছন দিক দিয়া, মিজান গার্ডেনের সামনে, এটা হচ্ছে মাওনা চৌরাস্তা। ভাইয়ের কাছে যাই আমরা এই মেয়েদের জুতার কালেকশনের দাম টাম জানি, চলেন যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, লাজবাতে আমরা সবসময় ইনশাআল্লাহ ভালো থাকি।
ভাই আমাদেরকে কিছু মেয়েদের জুতার কালেকশন দেখাইতেন, যেহেতু সামনে শীত চলে এসেছে।
শীত আসছে, মেয়েদের জন্য দেখেন এই যে একটা হট প্রোডাক্ট।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এগুলা সম্পূর্ণ ইম্পোর্ট করা না ভাই? ইম্পোর্ট করা না
হ্যাঁ সব, হ্যাঁ ভাই, চায়না থেকে সরাসরি আমরা ইম্পোর্ট করে নিই, আমরা ইম্পোর্টার ভাই।
গাইস, দেখতে পাচ্ছেন মাওনার মধ্যে একটা দোকানে এটা হচ্ছে ইম্পোর্ট করে লাজবা সম্পূর্ণ। এটা প্রাইস কত?
ভাই এটার দাম হচ্ছে 1400 টাকা, আমরা ডিসকাউন্ট দিব ভাই।
1400 টাকা ডিসকাউন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ 10% ভাই আছে এটা।
10%।
হ্যাঁ হ্যাঁ
এটার কাপড়টা অনেক ভালো দেখতে পাচ্ছেন। এই যে জুতাটা অনেক সুন্দর। জুতার গ্যারান্টি আছে
হ্যাঁ ভাই, এটা 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ ভাই, 6 মাসের গ্যারান্টি।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস
প্রাইস ভাই ওই যে 1400 টাকা,
1400 টাকা। আর হচ্ছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট কত পার্সেন্ট?
ডিসকাউন্ট দিব ভাই। হ্যাঁ 10% দিব ভাই।
10%। গাইস দেখতে পাচ্ছেন 1400 টাকার জুতা 10% ডিসকাউন্ট। তারপর আছে আরেকটা,
ভাই আমাদের এটা অনেক হট প্রোডাক্ট, আমরা যখন অনলাইনে প্রথম সেল করি এইগুলো আমাদের প্রথম অনেকগুলো গেছে।
হ্যাঁ প্রথমে অনেকগুলো গেছে।
জি জি, এটা অল্প সংখ্যক আছে ভাই।
গাইস দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর। এটা কি অল্প?
হ্যাঁ অল্প সংখ্যক আছে, কেউ চাইলে খুব তাড়াতাড়ি নিতে পারে ভাই। স্টক আউট হয়ে যাচ্ছে ভাই এটা।
তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি ইয়া করেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন, অথবা ডেসক্রিপশনে তাদের পেজের লিংক, ওয়েবসাইট লিংক দেওয়া আছে।
ভাই এটার কালার আছে ভাই, ভাই এটার
এই যে আরেকটা কালার, এগুলা কি সাইজ অ্যাভেলেবেল নাকি স্টক আউট হয়ে যেতেছে?
আরেকটা কালার আছে ভাই। হ্যাঁ ভাই সাইজ অ্যাভেলেবল ভাই, সাইজ অ্যাভেলেবল ভাই।
সাইজ অ্যাভেলেবেল গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুব তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলেন।
জি
এই যে তারপর আরেকটা আছে নিক,
অনেক হট প্রোডাক্ট ভাই এটা,
হ্যাঁ পুরো হোয়াইট নিক।
হোয়াইট একদম। ইচ্ছা করলে স্কুলে পড়তে পারবে এটা, ফ্যাশনেবল।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস
এটার প্রাইস ভাই 2650 টাকা, এটা হাই রেঞ্জের।
2650 টাকা,
জি 1:1 গ্রেডেড পণ্য। আমরা এটা 15% ডিসকাউন্ট দিব ভাই।
অনেক সুন্দর, 15%।
জি
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। এই যে নিক, এগুলা সম্পূর্ণ ইম্পোর্ট করা।
এইগুলোর কি সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ ভাই, সবগুলোর সাইজ অ্যাভেলেবেল ভাই।
এই যে তারপর আরেকটা কালেকশন, এই যে যারা আর কি, হ্যাঁ
দেখো খুব সুন্দর কালেকশন ভাই এটা। এটা আমার বাড়িতে নিয়ে আমার ওয়াইফকে দিছি ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এই যে সফট, এটা ছিঁড়ার কোনো অপশন নাই। এটার মধ্যে কি গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, এটা যতদিন না ছিড়বে সিরা গেলে নিয়ে আসবে।
ওয়ারেন্টি গ্যারান্টি? ছিঁড়ে গেলে নিয়ে আসবে।
হ্যাঁ, সিরা গেলে নিয়ে আসবে ভাই, যেদিনই সিরে নিয়ে আসবে।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাই, বিশাল একটা অফার দিচ্ছে এটা। এটার প্রাইসটা
ভাই এটার দাম মাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা, এত রিয়া দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হট প্রোডাক্ট দিচ্ছি ভাই।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা মাত্র 800 টাকা। এটার মধ্যে ডিসকাউন্ট আছে বড়?
ভাই ডিসকাউন্ট নাই, কেউ যদি দোকানে আসে তাহলে এক জোড়া মোজা আমরা তাকে গিফট করবো এটার সাথে।
গিফট মোজা, শর্ট মোজা,
হ্যাঁ, শর্ট মোজা, মেয়েদের মোজা আছে আমাদের অ্যাভেলেবেল, আমরা এক জোড়া মোজা দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মাত্র 800 টাকায়। বাইরে আবারও দিচ্ছে একটা অফার, যেটা হচ্ছে গ্যারান্টি।
ছিঁড়া গেলে পণ্য ফেরত।
সুন্দর, শিরা দিলে পণ্য ফেরত, এলা যতদিন পরে যাক। তারপরে যার একটা, এটার ওইটা তো একই সেম।
সেম না ভাই, একটু ভিন্ন আছে, একটু ভিন্ন আছে।
হ্যাঁ, এই যে খালি স্টাইলটা একটু ভিন্ন, আর এটা একটু উঁচা।
হ্যাঁ ভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েরা উঁচা জুতা খুব পছন্দ করে তো
হ্যাঁ, এটার প্রাইসটা
ভাই। এটা মাত্র 1650 টাকা ভাই।
মাত্র 1650।
জি ভাই।
গাইস দেখতে পাচ্ছেন মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ডিসকাউন্ট
ভাই এটা 10% ডিসকাউন্ট দিতে পারবো।
10%।
জি, শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে 10%।
গাইস দেখতে পাচ্ছেন শুধুমাত্র আপন নেটওয়ার্ক চ্যানেলের জন্য। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে ওই যে ওইটার মধ্যে হোয়াইট কালার,
জি ভাই, এটা আরেকটা কালার আছে, পিঙ্ক কালার।
এটা আরেকটা কালার।
জি ভাই, এটা আমার দোকানে আর নেই, আরেকটা কালার আছে, এটা পিঙ্ক।
তারপর আছে যে আরেকটা, এটা কি উপরে চামড়া না
স্যার র্যাক্সিন, র্যাক্সিন সবগুলো।
রেক্সিন?
হুম হুম, র্যাক্সিন এবং চামড়া দুইটা মিলেই গেছে এখানে
এগুলো সব রেক্সিন, রেক্সিন চামড়া দুইটা মিলে আছে। প্রোডাক্ট অনেক সুন্দর, পিঙ্ক কালার। এটার প্রাইসটা
ভাই, একই Same price.
এক সেম প্রাইস। তারপর আছে আরেকটা, এই যে আরেকটা কালেকশন। এটার প্রথম যেটা দেখেছেন ওইটা তো সেম, খালি কালারটা আলাদা,
হ্যাঁ হ্যাঁ ভাই, আলাদা আলাদা। 1400 টাকা ডিসকাউন্ট দিব 10%।
ডিসকাউন্ট 10%। তারপর আছে কিছু মানে মেয়েদের এই যে
ভাই এই পণ্যটা মেয়েদের খুবই পছন্দের, দুইটা কালার আছে। এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 1080 টাকা, মাত্র 1080 টাকা।
প্রাইস মাত্র 1080 টাকা।
জি ভাই।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 1080 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন। এর মধ্যে কি ডিসকাউন্ট আছে?
ভাই ডিসকাউন্ট বলতে আমরা মোজা অফার করবো আপনাকে মেয়েরা।
মোজা। আর এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল না?
হ্যাঁ ভাই, সাইজ অ্যাভেলেবেল,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
38 থেকে শুরু ভাই।
এই যে তারপর আরো কিছু কালেকশন, এই যে এটা প্রাইস এগুলোর 1500 টাকা।
ভাই এটার প্রাইস হচ্ছে 1500 টাকা ভাই, 1500 টাকা ভাই।
ডিসকাউন্ট
ডিসকাউন্ট 10% দিয়ে দেবো এটা।
ডিসকাউন্ট 10%।
জি ভাই।
আর এটার মধ্যে কোনো গ্যারান্টি আছে?
ভাই এটা গ্যারান্টি নাই, কিন্তু হচ্ছে লং লাস্টিং করবে, যদি সমস্যা হয় আমাদের ফেরত দিতে পারবে।
লং লাস্টিং ফেরত দিতে পারবে।
জি ভাই।
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তারপরে যে এদিক দিয়ে আরো কিছু কালেকশন আছে বাসার মধ্যে ইউজ করার জন্য বা বাহিরে।
ওই জন্য ভাই এটা মোজা দিয়েও পড়তে পারবে এটার ভিতরে।
সুন্দর একটা, এটা মোজা দিয়েও পরতে পারবেন। এটা প্রাইস কত এইগুলার?
ভাই এটার দাম 450 টাকা ভাই, 450 ভাই।
450। এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট আছে বড়?
ভাই ডিসকাউন্ট নাই, এটা ডিসকাউন্ট নাই, তবে
450 জুতার মধ্যে আর ডিসকাউন্ট কি?
আর কি দিব ভাই।
হ্যাঁ, অনেক দিন ইউজ করা যাবে তো।
হ্যাঁ ভাই, রাবার একদম সব রাবারের। কোনো সমস্যা যদি হয়, কোনো সমস্যা হলে লাস্ট বাতে আসবে, আমরা সরাসরি ফেরত দিয়ে দিব ডিরেক্ট।
হ্যাঁ, কোনো ফাটা টাটার কোনো ফেরত দিয়ে দিবে।
আমরা বলবো না যে এটা ওয়ারেন্টি বলবো না, এটা ডিরেক্ট গ্যারান্টি বলতে পারেন, কারণ যখনই নষ্ট হবে নিয়ে আসবেন।
হ্যাঁ, নিয়ে আসবে। গাইস দেখতে পাচ্ছেন তার বাচ্চার কিছু কালেকশন আছে, এই যে
হ্যাঁ ভাই, বাচ্চাদের কালেকশন গুলো দেখাই আমাদেরকে।
অনেক সুন্দর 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 কালেকশন বাচ্চাদের, বাচ্চাদের সুন্দর জুতা কালেকশন, অনেক সফট।
অনেক সফট ভাই, এই দেখেন ভাই।
হ্যাঁ, অনেক সফট, মানে বাচ্চারা পরে অনেক আরাম পাবে, অনেক ওয়েট হালকা। এটা প্রাইস
ভাই এটা 350 টাকা, 350 টাকা ভাই।
350।
সবগুলা ভাই না ভাই, সবগুলা ইম্পোর্ট করা চায়না থেকে ভাই, সবগুলা ভাই চায়না থেকে ইম্পোর্ট করা।
এটার মধ্যে তো ডিসকাউন্ট নাই, সবগুলো ইম্পোর্ট করা চায়না থেকে, দেখতে পারছেন। তো গাইজ আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।